আসসালামু আলাইকুম। আপডেট ১৩ তারিখের সকল সংবাদ নিয়ে হাজির হয়েছি আপনাদের সামনে। শুরুতে জানিয়ে দেব সংবাদ শিরোনাম। মানবতা বিরোধী অপরাধের মামলায় শেখ হাসিনার রায় কবে জানাবে আজ। আরও জানিয়ে দেব সিরাজগঞ্জের চলন্ত সিএনজিতে আগুন। আরও থাকছে পেট্রোল বোমা সহ নিষিদ্ধ ছাত্রলীগ ও স্বেচ্ছাসেবক লীগের তিন নেতা আটক। সর্বশেষ জানিয়ে দেব মধ্যরাতে পল্লবী পরিবহনে আগুন। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। মানবতা বিরোধী অপরাধের মামলায় শেখ হাসিনার রায় কবে জানাবেন আজ। জুলাই গণ অভ্যুত্থানের সময় হত্যা সহ মানবতা বিরোধী অপরাধের অভিযোগে ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ তিনজনের বিরুদ্ধে করা মামলার রায়ের তারিখ ঘোষণার জন্য দিন ধার্য করা হয়েছে। উভয় পক্ষের চূড়ান্ত যুক্তিযুক্ত উপস্থাপনা শেষে বিচারপতি মোহাম্মদ গোলাম মুর্তজা মজুমদারের নেতৃত্বে তিন সদস্যের আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল গত ২৩শে অক্টোবর এই দিনে ধার্য করার আদেশ দেন। ট্রাইব্যুনালের অপরাধ দুই সদস্য হলেন বিচারপতি মোহাম্মদ শফিউল আলম মোহাম্মদ ও বিচারক মোহাম্মদ মহিতুল হক এনাম চৌধুরী। রায়ের তারিখ ঘোষণার উপলক্ষে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের এলাকায় নিরাপত্তা আরও জোরদার করা হয়েছে। কাল সকাল থেকেই পুলিশের পাশাপাশি বিজিবি, র্যাব, আনসার বাহিনী মোতায়েন থাকবে। একই সঙ্গে ট্রাইব্যুনালের এলাকায় কয়েক স্তরের নিরাপত্তার ব্যবস্থা থাকবে। এছাড়াও ট্রাইব্যুনাল এলাকায় সেনা মোতায়েনের চেয়েও সেনা সদস্য দপ্তর চিঠি পাঠিয়েছেন সুপ্রিম কোর্ট। সূত্র থেকে ধারণা পাওয়া যায়, আগামী সপ্তাহে যে কোনো দিন রায় ঘোষণা করা হতে পারে। বিচারপতি গোলাম পরোয়ানা মুর্তজার মজুমদারের নেতৃত্বে তিন সদস্যের আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল একদিন ধার্য করবেন। প্রসিকিউশন জানিয়েছেন, অপরাধ ট্রাইব্যুনালের জুলাই মানবতা বিরোধী অপরাধের এটাই প্রথম কোনো মামলা যার রায় ঘোষণার জন্য ধার্য রয়েছে। মামলার শুনানি উঠে এসেছে জুলাই গণ অভ্যুত্থানের সময় শেখ হাসিনা বাহিনীর উস্কে দিয়ে গৃহবধূ ও গৃহযুদ্ধ লাগানোর চেষ্টা করেছিল। জুলাই গণ অভ্যুত্থানে সংঘটিত মানবতা বিরোধী অপরাধের ট্রাইব্যুনালে অপরাধে শেখ হাসিনা সহ তিন আসামির বিরুদ্ধে করা প্রসিকিউশনের মামলায় বিচার, শুনানি ও সাক্ষ্য প্রমাণ এমন ভয়াবহ চিত্র উঠে এসেছে। জুলাই আন্দোলনের শহীদ পরিবারের সদস্য, আহত ব্যক্তি ও চিকিৎসক সহ মোট ৫৪ জন সদস্য সাক্ষ্য দেন। তাদের স্বাক্ষর জুলাই গণহত্যার নৃশংসতা, আওয়ামী লীগের সরকারের সময়কার গুম, খুন হওয়া নানা ভয়ঙ্কর নির্যাতনের চিঠি উঠে এসে। প্রসিকিউশন জানিয়েছেন, ট্রায়ালের যেসব সাক্ষ্য ও প্রমাণ উপস্থাপনা করা হয়েছে তা পৃথিবীর যে কোনো আদালতের আসামির অপরাধের প্রাপ্য প্রদান করার চেষ্টা। প্রসিকিউশন শেখ হাসিনা সহ তিন আসামির সর্বোচ্চ শাস্তির কামনা করেন। সিরাজগঞ্জের চলন্ত সিএনজিতে আগুন। নারায়ণগঞ্জ সিটি কর্পোরেশনের ৯ নং ওয়ার্ডের একটি চলন্ত সিএনজিতে আগুন দেওয়া হয়েছে। বুধবার ১২ নভেম্বর রাতে নারায়ণগঞ্জের সিরাজগঞ্জের জালকুড়িতে যুব উন্নয়ন অধিদপ্তরের অফিসের সামনে এ ঘটনা ঘটে। জানা যায়, জলকুড়ি যুব উন্নয়ন অধিদপ্তরের অফিসের সামনে অজ্ঞাত দুই মোটরসাইকেল আরোহী একটি চলন্ত সিএনজিতে অগ্নিসংযোগ করে দ্রুত ঘটনাস্থল থেকে পদত্যাগ করেন। ফলে তাৎক্ষণিকভাবে তাদের নাম পরিচয় জানা সম্ভব হয়নি। এ বিষয়ে সিরাজগঞ্জ থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মোহাম্মদ সোহিনুর আলম বলেন, আগুন দেওয়ার ব্যক্তিদের পরিচয় জানা সম্ভব হয়নি। সিএনজি চালকও বলতে পারেনি। তারা তদন্ত করে আইন অনুসারে পদক্ষেপ নেবে।
পেট্রোল বোমাসহ নিষিদ্ধ ছাত্রলীগ ও স্বেচ্ছাসেবক লীগের তিন নেতাকে আটক। গাজীপুর সদর উপজেলায় ভাওয়ালগড় ইউনিয়নের বারচিলিয়া এলাকা থেকে নিষিদ্ধ আওয়ামী লীগের দুই ও স্বেচ্ছাসেবক লীগের এক নেতাকে আটক করেছে জয়দেবপুর থানা পুলিশ। আটক ব্যক্তিরা হলেন ভাওয়ালগড় ইউনিয়নের ছাত্রলীগের সভাপতি নোমান, দপ্তর সাধারণ সম্পাদক আকাশ, ভাওয়ালগড় ইউনিয়নের স্বেচ্ছাসেবক লীগের যুগ্ম আহ্বায়ক রাসেল। স্থানীয় সূত্রে জানা যায়, বুধবার ১২ নভেম্বর রাত ৯টার দিকে স্থানীয় জনতার ওই তিনজনকে সন্দেহ করলে আটক করে দেন। পরবর্তীতে তাদের ব্যাগ তল্লাশি করে একটি প্লোটম বোমা দেখতে পেয়ে পুলিশকে খবর দেন। পুলিশ ঘটনাস্থল থেকে তিনজনকে আটক করে থানায় হেফাজত করে নিয়ে যান। জয়দেবপুর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি তৌহিদ আহমেদ বলেন, আটককৃতদের থানায় হেফাজতে নেওয়া হয়েছে, তাদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা প্রক্রিয়াধীন রয়েছে। এবার মধ্যরাতে পল্লবী পরিবহনে আগুন। রাজধানীর পল্লবী সাগুফতা সড়কের পার্কিংয়ে থাকা ট্রান্সপোর্টের সার্ভিস নামে একটি বাসে আগুন দিয়েছে দুর্বৃত্তরা। খবর পেয়ে ফায়ার সার্ভিসের দুইটি ইউনিট ঘটনাস্থলে পৌঁছে আগুন নিয়ন্ত্রণে কাজ করছে। বুধবার ১২ নভেম্বর দিবাগত রাত ১০টা ১০ মিনিটে আগুন লাগার খবর পায় ফায়ার সার্ভিস। ফায়ার সার্ভিস নিয়ন্ত্রণের কক্ষে ডিউটি অফিসার মোহাম্মদ শাহজালাল বিষয়টি নিশ্চিত করেছেন। তিনি বলেন, আগুনের খবর পেয়ে পল্লবী ফায়ার স্টেশনের থেকে দুইটি ইউনিট ঘটনাস্থলে পৌঁছে আগুন নিয়ন্ত্রণের কাজ করছে। প্রাথমিকভাবে আগুন লাগার কারণ ও ক্ষতির কারণ পরিমাণ জানতে পারেন ফায়ার সার্ভিসের এই কর্মকর্তা। রাজধানীর কারওয়ান বাজার সার্কো পার্ক মোড়ে ককটেল বিস্ফোরণের ঘটনা ঘটেছে। বুধবার ১২ নভেম্বর রাত ১০টার কিছুক্ষণ পরে মোটরসাইকেল থেকে দুর্বৃত্তরা সেখানে ককটেল নিক্ষেপ করেন। তবে এই ঘটনার কোনো হতাহতের খবর পাওয়া যায়নি। প্রত্যক্ষদর্শীরা জানান, রাত ১০টার পর থেকে কারওয়ান বাজার থেকে শাহবাগগামী একটি মোটরসাইকেল থেকে সার্কো ফোরামের দিকে লক্ষ্য করে দুইটি ককটেল নিক্ষেপ করেন। বিষয়টি নিশ্চিত করেছেন তেজগাঁও থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মোহাম্মদ হোসেন। তিনি বলেন, রাত ১০টার কিছুক্ষণ পরে ককটেল বিস্ফোরণের সংবাদ পাওয়া গেছে, তবে এটি কলাবাগ থানার এলাকায় পড়েছে, বিস্তারিত তারা বলতে পারবেন। এদিকে কলাবাগ থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মনিরুজ্জামান বলেন, এটা আমাদের থানার এলাকার নয়, সার্কো ফোরাম তেজগাঁও থানার এলাকা। ঘটনাস্থলে তেজগাঁও থানা পুলিশ এবং আমাদের টিম রয়েছে। জনসাধারণের নিরাপত্তা নিশ্চিত করতে আমাদের সর্বোচ্চ চেষ্টা করি, সেই সঙ্গে দুষ্কৃতীরা আইনের আওতায় আনতে আমরা কাজ করছি। এদিকে তেজগাঁও রাজধানী রেল স্টেশনে থেমে থাকা দুইটি ট্রেনে আগুন দিয়েছে দুর্বৃত্তরা। বুধবার ১২ নভেম্বর রাত ২টার দিকে এ ঘটনা ঘটে, জানিয়েছেন রেলওয়ে থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি জয়নুল আবেদিন। এ ঘটনায় কেউ হতাহত হয়নি। সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়ে একটি ভিডিওতে দেখা যায়, দাঁড়িয়ে থাকা একটি ট্রেনের খালি বগিতে আগুন জ্বলছে।